তানভীর আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
কি শুনতে পাচ্ছেন আমাকে?
ক্লিয়ার।
আমি বলি এখন?
হ্যাঁ, বলেন, বলেন। ক্লিয়ার শোনা যাচ্ছে, বলেন।
জি, আমি বাংলাদেশের সিলেট জেলা থেকে বলছিলাম যে আসিফ ভাই বা আসিফ মহিউদ্দীন ভাই কোথায়? মানে উনার সাথে আরকি যদি কথা বলতে পারতাম।
আচ্ছা, আসিফ ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছেন, উনি একটু ব্রেকে গেছেন আপনার আচ্ছা চলে আসছেন। জি, বলেন ভাইয়া।
হ্যাঁ, বলেন, বলেন।
কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো। মূল পয়েন্টে চলে যান তাহলে।
জি। সো আমার কথা হচ্ছে আমি আপনাকে চিনি গত ২ দিন হচ্ছে। সো আমি আপনাকে যে বিষয়টা জানতে চাই আপনার কাছে, আমি একজন মুসলিম, প্রাউডলি বলতে পারি। সো আপনার কথা হচ্ছে আপনি কথায়, কথায় আমি যে জিনিসটা লক্ষ্য করলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মানে অনেক ধরনের বাজে মন্তব্য আপনি করেছেন ইতিমধ্যে। সো এটার কি কোনো
যেমন, যেমন একটা উদাহরণ দেন তো কোনটা?
যেমন ক্যারেক্টারলেস।
ক্যারেক্টারলেস বলতে আপনি কি বোঝাচ্ছেন? মানে যারা অনেকগুলা অনেক মানুষের সাথে করে-টরে, সেক্স-টেক্স করে এটা বোঝাচ্ছেন?
না, লাইক that আপনাদের তো বেশি আপত্তি হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে নিয়ে, তাই না?
<tsk> তাহলে সেটা স্পেসিফাই করেন। আপনাকে তো আমি
ওটা ওটা তো ক্যারেক্টারলেস বলি না ভাই। ওখানে আমরা মোহাম্মদকে মোস্ট লাইকলি যে শব্দটা ব্যবহার করি সেটা হচ্ছে শিশু সুদাইন্না। শিশু সুদাইন্না ব্যবহার করি আরকি।
পেডোফাইল যেটাকে ইংরেজিতে বলে পেডোফাইল, পেডোফাইল নবী।
আচ্ছা, আমি ধরে নিলাম এটা।
একটু কথা শুনে নেন, কথা শুনে নেন। যেমন একটা কথা বলি পেডোফাইল। মোহাম্মদ ছিল একটা পেডোফাইল শিশুকামী। মানে বাচ্চা মেয়ে দেখে তার তিরতির করত, কুরকুর করত। হুম? এই ধরনের যে সমস্যা আছে এটা হচ্ছে একটা ক্রাইম এবং এই ধরনের সমস্যা যাদের থাকে ইউরোপ, আমেরিকা সভ্য দেশে এদেরকে পেডোফাইল বলা হয়, শিশুকামী বলা হয়। এবং এরা হচ্ছে সমাজের সবচাইতে ঘৃণিত ব্যক্তি। যারা প্রাপ্তবয়স্ক কিন্তু বাচ্চা মেয়ে দেখলে তাদের কুরকুর, কুরকুর করে। মানে বিয়া করতে মন চায়, সেক্স করতে মন চায়। এই ধরনের অসভ্য ইতর বদমাইশকে পেডোফাইল বলা হয়। এইটা একটা বলি। আরেকটা বলি মনে করেন মোহাম্মদ বিবি থাকার পরেও দাসীর সাথে করত। ৯ টা বিবি থাকার পরেও সে দাসীও করত। ৯ বিবির সাথে এক রাতে করত। এগুলো আমরা বলি। এতটি করা তো একটা সুস্থ স্বাভাবিক মানুষের আসলে মানে সম্ভব না। বা এত এত ইয়াও এত কুরকুর করেও বা কেমনে? যে ৯ ১১ জনের সাথে এক রাত্রে ১১ জনের সাথে ঠাপাঠাপ করতেছে। এটা তো ভাই জনি সিনসের পক্ষেও তো এটা কঠিন।
জি।
হ্যাঁ? পর্ন স্টার জনি সিনসের পক্ষেও এই কাম করা কঠিন।
না, আমি আপনার কাছ থেকে আপনি আমি আমি আপনার কাছ থেকে ভাই আমাকে বলতেন।
এ নবী কথা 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 শেষ করতে কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন।
জি। আমি আপনার জি, ওকে, ওকে।
এই জিনিস বলি, এইটা নিয়ে আমরা মানে মোহাম্মদকে বলি যে মোহাম্মদ হচ্ছে গিয়ে এই রকমের একটা পর্ন স্টার, মানে মক্কার পর্ন স্টার নবী মোহাম্মদ। এটা আমরা বলি। আবার বলি যে গণহত্যাকারী। তারপর আবার বলি ডাকাত সর্দার। এগুলো অনেক কিছুই বলি। এখন আপনি স্পেসিফাই করেন তাহলে আমরা সেই বিষয়ে দলিল প্রমাণগুলা বের করে আপনার সাথে আলোচনা করতে পারব। ঢালাওভাবে বইলেন না যে আপনারা তো নবী মোহাম্মদকে এটা সেটা বলেন। এইটা সেটা বলি, এটা সেটা কি বলি এবং স্পেসিফাই করতে হবে। সেই সাপেক্ষে আমরা দলিল বের করব। আপনিও আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি আপনার সপক্ষে কিছু রেফারেন্স আমাদেরকে দেখায়েন। তাহলে আপনি আমাদেরকে প্রমাণ করে যান যে আপনার নবী সেটা না। তাহলে এরপর থেকে আমরা সেটা বলব না। অসুবিধা কি? আমরা মেনে নিব। যদি আমরা যুক্তি, দলিল, প্রমাণ এগুলো আমরা হাতের কাছে পাই, তাহলে অবশ্যই আপনার কথা আমরা মেনে নিব। এই গ্যারান্টি আমরা সবসময় আমাদের লাইভে দিয়ে দিই যে কেউ এসে যদি প্রুভ করতে পারে আমরা ভুল, তাহলে আমরা আপনার যুক্তি মেনে নিব, আপনার প্রমাণ মেনে নিব। কিন্তু এখন পর্যন্ত তো আমরা কাউকে পাইলাম না যে আমাদের বরঞ্চ আমরা দেখলাম যে মুমিনরা আইসা কি, কি করে আমাদের লাইভে, কি, কি উল্টাপাল্টা কথাবার্তা বলে, উল্টাপাল্টা কাজ করে। তো আপনি যেহেতু একজন আসছেন আজকে, তাহলে আপনি আমাদেরকে যেকোনো একটা বিষয় স্পেসিফাই করেন, তাহলে আমি সেই বিষয়ে দলিল প্রমাণ বের করি। তারপর আপনি সেটা ভুল প্রমাণ করে দিয়েন। তাহলে এরপর থেকে আমরা আর সেটা বলব না। আপনি বলেন কোনটা নিয়ে কথা বলবেন বলেন?
জি, আপনি একটু আগেই বলছেন যে উনি এক রাতে ১১ জন স্ত্রীর সাথে বা ওয়াইফের সাথে একসাথে কাজ করতেন, যেটাই হোক। সো আপনি এখানে একজন মানে পর্ন স্টারের সাথে তুলনা করেছেন। সেটা যাই হোক।
একসাথে কিন্তু, একসাথে বলতে কিন্তু ওই যে গ্রুপ গ্রুপ কোনো কিছু না, মানে একজন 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 করে।
না, ওইটা কিন্তু উনি স্পেসিফাই করেন না ভাই।
না, একসাথে একসাথে আমি বলি নাই যে গ্রুপে করতে, এটা তো আমি বলি নাই। আমি বলেছি একসাথে, একই সাথে বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে একই রাতে একটার পর একটা। আমি এটাও বলে দিয়েছি একটার পর একটা ঠাপাঠাপ, ঠাপাঠাপ করত।
আচ্ছা। সো আপনি ওইখানে
এক রাতে ৯ জন বা ১১ জনের সাথে করা একটা সুস্থ মানুষের পক্ষে এটা সম্ভবই না। এখন আপনি যদি চান তাহলে আমরা সেই জিনিসটা বের করে দেখাইতে পারি যে সেই যে সেক্স ম্যারাথন যে করত, এতগুলা বিবি, এতগুলা দাসীর সাথে যে সেক্স ম্যারাথনটা করত, সেই দলিল প্রমাণ আপনি দেখতে চাইলে আমরা বের করে দেখাইতে পারি।
আচ্ছা, আমার কথা হচ্ছে কেউ যদি করতে চায় এবং যার সাথে করতে চায় তারা যদি রাজি থাকে আপনার আপত্তি কোথায়?
আমার আপত্তি হচ্ছে যে এই বিষয়ে আমার আপত্তি নাই যে সে এই কাজগুলা করতেছে। আমার আপত্তি হচ্ছে যে এই হাদিসের ভিতরে আছে যে সে ১১ জনের করার পরে গিয়ে একবার গোসল করত। মানে এটা হচ্ছে একটা রুচির ব্যাপার।
হুম?
এটা হচ্ছে একটা কুরুচিপূর্ণ বিষয়।
তো আচ্ছা, আপনার তাহলে কি ভাইয়া বা তানভীর ভাইয়া, আপনার স্ট্যান্ডার্ডে কি মনে করেন দুইজন ব্যক্তির মধ্যে যদি কনসেন্ট থাকে, সম্মতি থাকে, তাহলে কোনো প্রবলেম অ্যাকচুয়ালি নাই আপনার স্ট্যান্ডার্ড অনুযায়ী?
এটা তো আপনাদের যুক্তি।
আপনিও কি ওইটাতে সাবস্ক্রাইব করেন কিনা সেটা জিজ্ঞেস করতেছি।
ডেফিনিটলি না। এটা তো কোনো বুদ্ধি বা মানুষের হতে পারে না। I think.
ও তাইলে ভাই আপনি আপনি ভাই আমাদেরকে এই কথাটা বললেন কেন যে করলে সমস্যা কোথায়? আপনি তো নিজেই এটাতে সাবস্ক্রাইব করেন না।
because আপনাদের যুক্তি দিয়ে তো আপনাদেরই ধরা যায়। আচ্ছা ভাই, আমাকে কথা বলতে দেন।
কিন্তু কিন্তু ফারাজ ভাই কিন্তু ফারাজ ভাই এইখানে যে আ বা দাসীদের কাছ থেকে তো সম্মতির কোন স্কোপ নাই। কারণ এই যে ১১ জনের আরে কথার মাঝখানে কথা বইলেন না।
আচ্ছা, আমাকে ভাই আমাকে একটুবার কথা বলতে দেন প্লিজ।
দাসীদের সাথে ইসলামে আবারও কথার মাঝখানে ধুর, তাহলে মিউট করে রাখি।
আপনিই তো কথা বলতেছেন ভাই। আমারে তো কথাই বলতে দিচ্ছেন না।
ফারাজ ভাই, দাসীদের ইসলামে তো দাসীদের সাথে কনসেন্ট, এমনকি স্ত্রীদের কাছ থেকে কনসেন্ট নেয়ার কোন স্কোপই ইসলামে নাই। কাউকে ইসলামে কোন কনসেন্ট নেয়ার কোন ধারণাই, কনসেপ্টই নাই ইসলামের ভিতরে। একটা সেক্স যৌনকর্ম করার আগে যে কনসেন্ট নিতে হবে, সম্মতি নিতে হবে, যার সাথেই করুক না কেন তার কাছ থেকে যে সেটা অনুমতি নিতে হবে, সেটা যে পারস্পরিক সমঝোতার বিষয়, এই কনসেপ্টটাই ইসলামে নাই। তাহলে এই বিষয়ে আমি আপনাকে তাহলে বের করে দেখাবো যে ইসলামের স্ত্রীর কাছ থেকেই কনসেন্ট নেওয়ার কোন সিস্টেম নাই। দাসী তো অনেক দূর কি বাত। তাহলে তো এই কাজগুলা তো ধর্ষণের অন্তর্ভুক্ত হচ্ছে। কারণ আমরা সভ্য সমাজে জানি ধর্ষণ বলতে যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে কনসেন্ট বিহীন যেকোনো যৌনকর্মকেই ধর্ষণ বলা হয়। আপনি যদি কনসেন্টেই বিশ্বাস না করেন, একটু আগে আপনি বলেছেন কনসেন্টেই আপনি বিশ্বাস করেন না। এটা ইসলামের ক্ষেত্রে আপনি বলেছেন, হ্যাঁ, ইসলামে এটা আছে। ইসলাম কোন কনসেন্ট এ বিশ্বাস করে না। সম্মতি নেয়ার কোন সম্মতি জিনিসটাই ইসলামের ভিতরে নাই। কিন্তু সভ্য সমাজে তো ধর্ষণকে সংজ্ঞায়িত করা হয় এইভাবেই যে সম্মতি থাকতে হবে। পারস্পরিক সম্মতির ভিত্তিতে এই কাজটা করতে হবে। তাহলে আপনাদের তো প্রত্যেকটা কাজই ধর্ষণ এবং নবী মুহাম্মদের প্রত্যেকটা যৌনকর্মই ধর্ষণের অন্তর্ভুক্ত হয়। তাহলে বর্তমান সভ্য সমাজের সংজ্ঞা অনুসারে তাকে তো ধর্ষক আমরা বলতেই পারি। এখন আমি আপনাকে তাহলে তানভীর সাহেব আপনাকে আমি জিজ্ঞেস করছি যে ইসলামে কি কনসেন্ট নেয়ার কোন সিস্টেম আছে নাকি নাই সেটা আগে একটু বলেন।
আচ্ছা ভাই, তো সবথেকে বড় কথা হচ্ছে আমাকে একটু কথা বলতে দিয়েন প্লিজ। সো দেখেন আপনি একটা
আগে আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটা আগে বলেন। তারপর আপনি যদি বাড়তি সময় চান তাহলে আপনি অবশ্যই আপনাকে বাড়তি সময় পরবর্তীতে দিব। আপাতত যেটা জিজ্ঞেস করেছি যে ইসলামে এই যে সম্মতি নেয়ার যে বিধানটা যৌনকর্মের সময় যে সম্মতি নেয়া, আমি কিন্তু প্রাপ্তবয়স্ক নারীর বিয়ের ক্ষেত্রে সম্মতির কথা বলছি না। হ্যাঁ, ইসলামে আছে প্রাপ্তবয়স্ক নারীর সাথে বিয়ে করতে গেলে তার সম্মতি লাগবে। এটা আছে। আমি সেটা বলছি না। আমি বলছি যৌনকর্মের সময় যে সম্মতি নিতে হবে এটা কি ইসলামের কোথাও আছে?
সে বিষয়টা ভাই আমার সঠিক জানা নাই। থাকতেই পারে।
আচ্ছা। না, এটা কোথাও নাই। ইসলামে এটা কোথাও নাই যে যৌনকর্মের সময় এমনকি স্ত্রীর কাছ থেকেও কোন সম্মতি নেয়ার কোন মানে দরকার নাই। স্ত্রীর সাথেও সম্মতি ছাড়া এই কাজ করা যাবে। আপনাকে আমি সেই বিষয়ে বের করে দেখাচ্ছি। সে দাসীর সাথে তো অবশ্যই করা যাবে। এখন তাহলে আমার ২য় প্রশ্ন হচ্ছে আমি আপনাকে ওইটাও বের করে দেখাবো। আপনাকে ২য় প্রশ্ন হচ্ছে তাহলে বর্তমান সভ্য সমাজের সংজ্ঞা অনুসারে ধর্ষণ কাকে বলে সেটা একটু বলেন। তানভীর আপনাকে যে একটা প্রশ্ন করেছি, বর্তমান সভ্য সমাজের সংজ্ঞা অনুসারে
করে রাখছি ভাইয়া। আসিফ ভাই মিউট করে রাখছি।
তানভীর আপনি গেছে গা তো। ফারাজ ভাই গেছে গা দেখেন।
খুবই কষ্ট পেলাম ভাই। তানভীর আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
কি শুনতে পাচ্ছেন আমাকে?
ক্লিয়ার।
আমি বলি এখন?
হ্যাঁ, বলেন বলেন, ক্লিয়ার শোনা যাচ্ছে, বলেন।
জি, আমি বাংলাদেশের সিলেট জেলা থেকে বলছিলাম যে আসিফ ভাই বা আসিফ মহিউদ্দীন ভাই কোথায়? মানে উনার সাথে আরকি যদি কথা বলতে পারতাম।
আচ্ছা, আসিফ ভাইয়ের সাথে কথা বলতে যাচ্ছেন, উনি একটু ব্রেকে গেছেন আপনার আচ্ছা চলে আসছেন। জি, বলেন ভাইয়া।
হ্যাঁ, বলেন, বলেন।
কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো। মূল পয়েন্টে চলে যান তাহলে।
জি। সো আমার কথা হচ্ছে আমি আপনাকে চিনি গত ২ দিন হচ্ছে। সো আমি আপনাকে যে বিষয়টা জানতে চাই আপনার কাছে, আমি একজন মুসলিম, আপনি বলতে পারি। সো আপনার কথা হচ্ছে আপনি কথায়, কথায় আমি যে জিনিসটা লক্ষ্য করলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মানে অনেক ধরনের বাজে মন্তব্য আপনি করেছেন ইতিমধ্যে। সো এটার কি কোনো
যেমন, যেমন একটা উদাহরণ দেন তো কোনটা?
যেমন ক্যারেক্টারলেস।
ক্যারেক্টারলেস বলতে আপনি কি বোঝাচ্ছেন? মানে যারা অনেকগুলা অনেক মানুষের সাথে করে-টরে, সেক্স-টেক্স করে এটা বোঝাচ্ছেন?
না, লাইক that আপনাদের তো বেশি আপত্তি হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে নিয়ে, তাই না?
<tsk> তাহলে সেটা স্পেসিফাই করেন। আপনাকে তো আমি
ওটা ওটা তো ক্যারেক্টারলেস বলি না ভাই। ওখানে আমরা মোহাম্মদকে মোস্ট লাইকলি যে শব্দটা ব্যবহার করি সেটা হচ্ছে শিশু সুদাইন্না। শিশু সুদাইন্না ব্যবহার করি আরকি।
পেডোফাইল যেটাকে ইংরেজিতে বলে পেডোফাইল, পেডোফাইল নবী।
আচ্ছা, আমি ধরে নিলাম এটা।
একটু কথা শুনে নেন, কথা শুনে নেন। যেমন একটা কথা বলি পেডোফাইল। মোহাম্মদ ছিল একটা পেডোফাইল শিশুকামী। মানে বাচ্চা মেয়ে দেখে তার তিরতির করত, কুরকুর করত। হুম? এই ধরনের যে সমস্যা আছে এটা হচ্ছে একটা ক্রাইম এবং এই ধরনের সমস্যা যাদের থাকে ইউরোপ, আমেরিকা সভ্য দেশে এদেরকে পেডোফাইল বলা হয়, শিশুকামী বলা হয়। এবং এরা হচ্ছে সমাজের সবচাইতে ঘৃণিত ব্যক্তি। যারা প্রাপ্তবয়স্ক কিন্তু বাচ্চা মেয়ে দেখলে তাদের কুরকুর, কুরকুর করে। মানে বিয়া করতে মন চায়, সেক্স করতে মন চায়। এই ধরনের অসভ্য ইতর বদমাইশকে পেডোফাইল বলা হয়। এইটা একটা বলি। আরেকটা বলি মনে করেন মোহাম্মদ বিবি থাকার পরেও দাসীর সাথে করত। ৯ টা বিবি থাকার পরেও সে দাসীও করত। ৯ বিবির সাথে এক রাতে করত। এগুলো আমরা বলি। এতটি করা তো একটা সুস্থ স্বাভাবিক মানুষের আসলে মানে সম্ভব না। বা এত এত ইয়াও এত কুরকুর করেও বা কেমনে? যে ৯ ১১ জনের সাথে এক রাত্রে ১১ জনের সাথে ঠাপাঠাপ করতেছে। এটা তো ভাই জনি সিনসের পক্ষেও তো এটা কঠিন।
জি।
হ্যাঁ? পর্ন স্টার জনি সিনসের পক্ষেও এই কাম করা কঠিন।
না, আমি আপনার কাছ থেকে এ আপনি আমি আমি আপনার কাছ থেকে ভাই আমাকে বলতেন।
এ নবী কথা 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 শেষ করতে কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন।
জি। আমি আপনার জি, ওকে, ওকে।
এই জিনিস বলি, এইটা নিয়ে আমরা মানে মোহাম্মদকে বলি যে মোহাম্মদ হচ্ছে গিয়ে এই রকমের একটা পর্ন স্টার, মানে মক্কার পর্ন স্টার নবী মোহাম্মদ। এটা আমরা বলি। আবার বলি যে গণহত্যাকারী। তারপরে আবার বলি ডাকাত সর্দার। এগুলো অনেক কিছুই বলি। এখন আপনি স্পেসিফাই করেন তাহলে আমরা সেই বিষয়ে দলিল প্রমাণগুলা বের করে আপনার সাথে আলোচনা করতে পারব। ঢালাওভাবে বইলেন না যে আপনারা তো নবী মোহাম্মদকে এটা সেটা বলেন। এইটা সেটা বলি, এটা সেটা কি বলি এবং স্পেসিফাই করতে হবে। সেই সাপেক্ষে আমরা দলিল বের করব। আপনিও আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি আপনার সপক্ষে কিছু রেফারেন্স আমাদেরকে দেখায়েন। তাহলে আপনি আমাদেরকে প্রমাণ করে যান যে আপনার নবী সেটা না। তাহলে এরপর থেকে আমরা সেটা বলব না। অসুবিধা কি? আমরা মেনে নিব। যদি আমরা যুক্তি, দলিল, প্রমাণ এগুলো আমরা হাতের কাছে পাই, তাহলে অবশ্যই আপনার কথা আমরা মেনে নিব। এই গ্যারান্টি আমরা সবসময় আমাদের লাইভে দিয়ে দিই যে কেউ এসে যদি প্রুভ করতে পারে আমরা ভুল, তাহলে আমরা আপনার যুক্তি মেনে নিব, আপনার প্রমাণ মেনে নিব। কিন্তু এখন পর্যন্ত তো আমরা কাউকে পাইলাম না যে আমাদের বরঞ্চ আমরা দেখলাম যে মুমিনরা আইসা কি, কি করে আমাদের লাইভে, কি, কি উল্টাপাল্টা কথাবার্তা বলে, উল্টাপাল্টা কাজ করে। তো আপনি যেহেতু একজন আসছেন আজকে, তাহলে আপনি আমাদেরকে যেকোনো একটা বিষয় স্পেসিফাই করেন, তাহলে আমি সেই বিষয়ে দলিল প্রমাণ বের করি। তারপর আপনি সেটা ভুল প্রমাণ করে দিয়েন। তাহলে এরপর থেকে আমরা আর সেটা বলব না। আপনি বলেন কোনটা নিয়ে কথা বলবেন বলেন?
জি, আপনি একটু আগেই বলছেন যে উনি এক রাতে ১১ জন স্ত্রীর সাথে বা ওয়াইফের সাথে একসাথে কাজ করতেন, যেটাই হোক। সো আপনি এখানে একজন মানে পর্ন স্টারের সাথে তুলনা করেছেন। সেটা যাই হোক।
একসাথে কিন্তু, একসাথে বলতে কিন্তু ওই যে গ্রুপ গ্রুপ কোনো কিছু না, মানে একজন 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 করে।
না, ওইটা কিন্তু উনি স্পেসিফাই করেন না ভাই।
না, একসাথে একসাথে আমি বলি নাই যে গ্রুপে করতে, এটা তো আমি বলি নাই। আমি বলেছি একসাথে, একই সাথে বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে একই রাতে একটার পর একটা। আমি এটাও বলে দিয়েছি একটার পর একটা ঠাপাঠাপ, ঠাপাঠাপ করত।
আচ্ছা। সো আপনি ওইখানে
এক রাতে ৯ জন বা ১১ জনের সাথে করা একটা সুস্থ মানুষের পক্ষে এটা সম্ভবই না। এখন আপনি যদি চান তাহলে আমরা সেই জিনিসটা বের করে দেখাইতে পারি যে সেই যে সেক্স ম্যারাথন যে করত, এতগুলা বিবি, এতগুলা দাসীর সাথে যে সেক্স ম্যারাথনটা করত, সেই দলিল প্রমাণ আপনি দেখতে চাইলে আমরা বের করে দেখাইতে পারি।
আচ্ছা, আমার কথা হচ্ছে কেউ যদি করতে চায় এবং যার সাথে করতে চায় তারা যদি রাজি থাকে আপনার আপত্তি কোথায়?
আমার আপত্তি হচ্ছে যে এই বিষয়ে আমার আপত্তি নাই যে সে এই কাজগুলা করতেছে। আমার আপত্তি হচ্ছে যে এই হাদিসের ভিতরে আছে যে সে ১১ জনের করার পরে গিয়ে একবার গোসল করত। মানে এটা হচ্ছে একটা রুচির ব্যাপার।
হুম?
এটা হচ্ছে একটা কুরুচিপূর্ণ বিষয়।
ও আচ্ছা, আপনার তাহলে কি ভাইয়া বা তানভীর ভাইয়া, আপনার স্ট্যান্ডার্ডে কি মনে করেন দুইজন ব্যক্তির মধ্যে যদি কনসেন্ট থাকে, সম্মতি থাকে, তাহলে কোনো প্রবলেম অ্যাকচুয়ালি নাই আপনার স্ট্যান্ডার্ড অনুযায়ী?
এটা তো আ এটা তো আপনাদের যুক্তি।
আপনিও কি ওইটাতে সাবস্ক্রাইব করেন কিনা সেটা জিজ্ঞেস করতেছি।
ডেফিনিটলি না। এটা তো কোনো বুদ্ধি বা মানুষের হতে পারে না, I think.
ও তাইলে ভাই আপনি আপনি ভাই আমাদেরকে এই কথাটা বললেন কেন যে করলে সমস্যা কোথায়? আপনি তো নিজেই এটাকে সাবস্ক্রাইব করেন না।
because আপনাদের যুক্তি দিয়ে তো আপনাদেরই ধরা যায়। আচ্ছা ভাই, আমাকে কথা বলতে দেন।
কিন্তু কিন্তু ফারাজ ভাই কিন্তু ফারাজ ভাই এখানে যে আ বা দাসীদের কাছ থেকে তো সম্মতির কোন স্কোপ নাই। কারণ এই যে ১১ জনের আরে কথার মাঝখানে কথা বইলেন না।
আচ্ছা, আমাকে ভাই আমাকে একটাবার কথা বলতে দেন প্লিজ।
দাসীদের সাথে ইসলামে আবারও কথার মাঝখানে ধুর, তাহলে মিউট করে রাখি।
আপনিই তো কথা বলতেছেন ভাই, আমারে তো কথাই বলতে দিচ্ছেন না।
ফারাজ ভাই, ইসলামে তো দাসীদের সাথে কনসেন্ট এমনকি স্ত্রীদের কাছ থেকে কনসেন্ট নেয়ার কোন স্কোপই ইসলামে নাই। কাউকে ইসলামে কোন কনসেন্ট নেয়ার কোন ধারণাই, কনসেপ্টই নাই ইসলামের ভিতরে। একটা সেক্স যৌনকর্ম করার আগে যে কনসেন্ট নিতে হবে, সম্মতি নিতে হবে, যার সাথেই করুক না কেন তার কাছ থেকে যে সেটা অনুমতি নিতে হবে, সেটা যে পারস্পরিক সমঝোতার বিষয়, এই কনসেপ্টটাই ইসলামে নাই। তাহলে এই বিষয়ে আমি আপনাকে তাহলে বের করে দেখাবো যে ইসলামের স্ত্রীর কাছ থেকেই কনসেন্ট নেওয়ার কোন সিস্টেম নাই। দাসী তো অনেক দূর কি বাত। তাহলে তো এই কাজগুলা তো ধর্ষণের অন্তর্ভুক্ত হচ্ছে। কারণ আমরা সভ্য সমাজে জানি ধর্ষণ বলতে যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে কনসেন্ট বিহীন যেকোনো যৌনকর্মকেই ধর্ষণ বলা হয়। আপনি যদি কনসেন্টেই বিশ্বাস না করেন, একটু আগে আপনি বলেছেন কনসেন্টেই আপনি বিশ্বাস করেন না। এটা ইসলামের ক্ষেত্রে আপনি বলেছেন, হ্যাঁ, ইসলামে এটা আছে। ইসলাম কোন কনসেন্ট এ বিশ্বাস করে না। সম্মতি নেয়ার কোন সম্মতি জিনিসটাই ইসলামের ভিতরে নাই। কিন্তু সভ্য সমাজে তো ধর্ষণকে সংজ্ঞায়িত করা হয় এইভাবেই যে সম্মতি থাকতে হবে। পারস্পরিক সম্মতির ভিত্তিতে এই কাজটা করতে হবে। তাহলে আপনাদের তো প্রত্যেকটা কাজই ধর্ষণ এবং নবী মুহাম্মদের প্রত্যেকটা যৌনকর্মই ধর্ষণের অন্তর্ভুক্ত হয়। তাহলে বর্তমান সভ্য সমাজের সংজ্ঞা অনুসারে তাকে তো ধর্ষক আমরা বলতেই পারি। এখন আমি আপনাকে তাহলে তানভীর সাহেব আপনাকে আমি জিজ্ঞেস করছি যে ইসলামে কি কনসেন্ট নেয়ার কোন সিস্টেম আছে নাকি নাই সেটা আগে একটু বলেন।
আচ্ছা ভাই, তো সবথেকে বড় কথা হচ্ছে আমাকে একটু কথা বলতে দিয়েন প্লিজ। সো দেখেন আপনি একটা
আগে আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটা আগে বলেন। তারপর আপনি যদি বাড়তি সময় চান তাহলে আপনি অবশ্যই আপনাকে বাড়তি সময় পরবর্তীতে দিব। আপাতত যেটা জিজ্ঞেস করেছি যে ইসলামে এই যে সম্মতি নেয়ার যে বিধানটা, যৌনকর্মের সময় যে সম্মতি নেয়া, আমি কিন্তু প্রাপ্তবয়স্ক নারীর বিয়ের ক্ষেত্রে সম্মতির কথা বলছি না। হ্যাঁ, ইসলামে আছে প্রাপ্তবয়স্ক নারীর সাথে বিয়ে করতে গেলে তার সম্মতি লাগবে। এটা আছে। আমি সেটা বলছি না। আমি বলছি যৌনকর্মের সময় যে সম্মতি নিতে হবে, এটা কি ইসলামের কোথাও আছে?
সে বিষয়টা ভাই আমার সঠিক জানা নাই। থাকতেই পারে।
আচ্ছা। না, এটা কোথাও নাই। ইসলামে এটা কোথাও নাই যে যৌনকর্মের সময় এমনকি স্ত্রীর কাছ থেকেও কোন সম্মতি নেয়ার কোন মানে দরকার নাই। স্ত্রীর সাথেও সম্মতি ছাড়া এই কাজ করা যাবে। আপনাকে আমি সেই বিষয়ে বের করে দেখাচ্ছি। সে দাসীর সাথে তো অবশ্যই করা যাবে। এখন তাহলে আমার ২য় প্রশ্ন হচ্ছে আমি আপনাকে ওইটাও বের করে দেখাবো। আপনাকে ২য় প্রশ্ন হচ্ছে তাহলে বর্তমান সভ্য সমাজের সংজ্ঞা অনুসারে ধর্ষণ কাকে বলে সেটা একটু বলেন। তানভীর আপনাকে যে একটা প্রশ্ন করেছি, বর্তমান সভ্য সমাজের সংজ্ঞা অনুসারে
করে রাখছি ভাইয়া। আসিফ ভাই মিউট করে রাখছি।
তানভীর আপনি গেছে গা তো। ফারাজ ভাই গেছে গা দেখেন।
খুবই কষ্ট পাইলাম ভাই।